আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
প্রণাম নিবেদন করছি। সবাই হাত তুলে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। ওম মূকম করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েৎ। আমার প্রাণ প্রিয় বাংলাদেশের একাংশ রংপুর বিভাগীয় শহরে এবং এই রংপুর বিভাগ থেকে বিভিন্ন শহর গ্রাম থেকে আগত আমার প্রাণ প্রিয় সনাতনী ভাই বোন, আমি আবারও সবার চরণে সংগ্রামী অভিনন্দন ও প্রণাম নিবেদন করি। আমরা কেন এই সম্মেলনে উপস্থিত হয়েছি এই কথাটি প্রত্যেক জনগোষ্ঠী অবশ্যই অবহিত আছে। আমরা বিগত তিন মাস ধরে যে যন্ত্রণার শিকার হয়েছি, এটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ পর্যন্ত সবার বিদিত। এই অবস্থায় আমাদের দেওয়াল পিঠে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আপনারা জানেন, একটা সিনেমায় দেখেছি একজন অজ্ঞ দারোয়ান, সে সাহেবের অফিসে ঢুকেছে। অফিসে ঢোকার পর হঠাৎ করে ওই অফিসে দূর থেকে ফোন এলো। ওই কারের যে ফোন, সে ফোন, টেলিফোন ফোন আসার পর ওপার থেকে যিনি ফোন করছেন তিনি বলছেন হ্যালো। তখন ওই দারোয়ান বলছে আমি হেরেছি। এরপরে আবার বলছে হ্যালো, বলে আমি হেরেছি। আবার বলছে হ্যালো ভাই আমি হেরেছি। আবার বলছে হ্যালো, দূর শালা, হেলতে হেলতে দেওয়ালে পিঠ থেকে গেছে, আর হেলতে পারি না, এবার কি বলবি বল। কথাটা বুঝতে পেরেছেন? আজ সমগ্র বিশ্বে ন্যায়বোধ, প্রীতিবোধ, ভ্রাতৃত্ব।
সংযম, মানবতা, শৃঙ্খলা ও ভালোবাসার বড় দুর্ভিক্ষ চলছে। ভয়াল আসরিক শক্তির উন্মত্ততায় শান্তির নীড় ক্ষত বিক্ষত, ছিন্নমূল, সর্বহারা, অসহায়, নিরপরাধ মানুষের ঘর্মাক্ত পৃষ্ঠদেশ শাসক শোষকের নখরাঘাতে রক্তাক্ত। পক্ষান্তরে সহজ শত সহস্র বছরের মেহনতি মানুষের অক্লান্ত পরিশ্রমে গড়া মানব সভ্যতা স্নিগ্ধ প্রশান্তির আবাসভূমি ক্রমাগত অস্ত্রসজ্জায় বিস্ফোরণ উন্মুখ আগ্নেয়গিরিতে পরিণত। খরা, বন্যা, প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব লীলায় জনজীবন জর্জরিত, বিপর্যস্ত। আজকে সমগ্র বাংলার মানুষ কান্নায় রত, মানুষের চোখের জল শুকিয়ে গেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা, এমনকি আপনারা আমাদের পূর্ববর্তী বক্তার মুখে শুনেছেন, গতকাল থেকে আমরা কত যন্ত্রণা শিকার হয়েছি। যেখানে ঘুমাবার জন্য, বিশ্রাম করার জন্য উঠেছি, সেখানেও আমাদের উপর খড়গহস্ত। এটা কি সম্ভব? আমরা বাংলাদেশের মানুষ কিনা বলুন, বাংলাদেশ আমাদের জন্মভূমি কিনা বলুন, হাত তুলে বলুন। আমরা বাংলাদেশি তো, আমাদের উপর এত অত্যাচার কেন হবে? আমরা গতকাল আমাদের একজন অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী প্রতিষ্ঠিত সনাতন বিদ্যার্থীর একটি সভা করতে গিয়েছিলাম বেগম রোকেয়া সেই বিশ্ববিদ্যালয়ে। ওখানে আমাদের উপর অনেক অত্যাচার উৎপীড়িত হয়েছে আমরা, সেটা এখানে বলাই বাহুল্য বলে আমি মনে করি। সুধীমণ্ডলী,
ওখানে তো কোনো অত্যাচার হয় নাই, ওখানে কোনো অত্যাচার হয় নাই।
আমাদের উপর অনেক বাজে কথা, বাজে বকা আমরা পেয়েছি, তবে সাংগঠনিক ভাবে কোন উৎপীড়ন আমাদের হয়নি, এটা আমি বলতে পারি। আমাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছে। সুধীমণ্ডলী, এমত অবস্থায় আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাইব না। অনেকে অনেক প্রকার কথা বলেছে, সবার মুখের কথা একটাই, আমাদের আট দফা দাবি মানতে হবে। আমাদের আট দফা দাবি আমাদের পরবর্তী বক্তা শ্রীমৎ শ্রীপাদ চিন্ময় গোস্বামীজি বলবেন, কুশল বাবু বলবেন এবং অন্যান্য বক্তারা আমাদের দুঃখের কথা বলবেন। সুধীমণ্ডলী, মাতৃমণ্ডলী, আমি এখানে আসার পরে আমাদের উপর যেসব চাপ সৃষ্টি হয়েছিল, সেই চাপে আমাদের এই রংপুরবাসী যুবক ভাইরা যেভাবে আমাদের প্রোটেকশন দিয়েছেন, আমি আন্তরিকভাবে সেই যুব সমাজকে ধন্যবাদ জানাতে চাই। প্রায় তিন হাজারেরও বেশি ছেলে আমাদেরকে প্রোটেকশন দিয়েছেন, আমাদের সুরক্ষার জন্য তারা প্রাণ চেষ্টা করেছেন। আমি সেই যুব সমাজকে এগিয়ে আসার জন্য আবার আন্তরিক আহ্বান জানাবো। আর আপনারা আমাদের বেদের একটি মন্ত্র মনে রাখবেন, তোমরা সম্মিলিত হও, এক কথা বলো, এক মন্ত্রে উজ্জীবিত হও, তোমাদের জীবন সুপ্রতিষ্ঠিত হোক। তোমরা ঐক্যবদ্ধভাবে তোমাদের দাবি আদায়ের জন্য একীভূত হয়ে তোমরা এগিয়ে চলো। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। আবার সুধীমণ্ডলী, আপনারা অনেকে অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আমি সাম্প্রদায়িকতা চাই না, আমি সমগ্র মানব জাতিকে ভালোবাসতে চাই। আমি এই কথা জানি যে there is only one temple in the world, and that is the body of man. Nothing is holier than this form. Bending before man is a reverence done to this revelation in the flesh. We touch heaven when we lay our hands on a human body. পৃথিবীতে একটি মাত্র মন্দির আছে, সেটা মানব দেহ। মানব দেহের থেকে পবিত্র এই জগতে আর কিচ্ছু নেই। এখানে হিন্দু, খ্রিস্টান, এটা বড় কথা নয়। আমরা মানব জাতি, প্রত্যেকটি ধর্মে মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছে। মানুষ সবার উপরে সত্য, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সেই মানুষ যদি মানুষকে অত্যাচার করে, সেটা সহ্য করা যায় না। তাই অসহনীয় পরিবেশ সহ্য করতে না পেরে আমরা সন্তমণ্ডলী, সাধু সমাজ, আমরা রাস্তায় নেমেছি আপনাদের সুরক্ষার জন্য। আমাদের এই সুরক্ষার জন্য যতটুকু প্রয়োজন আমরা প্রস্তুত আছি। সবাইকে শুভ প্রণাম। ওম সর্বেষাং মঙ্গলং ভুয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। শুভ বস্তু, সকলে সুখ হোক।